Drone
ব্লাস্টেস মোটর, ঠিক আছে, ব্লাস্টেস মোটর।
অসাধারণ। এই যে
আর এটা পূর্বের যে মূল্য ছিল তার থেকে দিব এবার আরো কমিয়ে দিব। আবার একটা ক্যামেরা, আর এই যে একটা ক্যামেরা, দুইটা ক্যামেরা, হ্যাঁ ডাবল ক্যামেরা।
ডুয়েল ক্যামেরা,
আপনি টানা যদি 1 ঘন্টা উড়াবেন এটা কিচ্ছু হবে না, ঠিক আছে। এটা জি জি ইকবালের কাছে পাবেন 1800 এম্পিয়ার করে দুইটা ব্যাটারি।
টানা 1 ঘন্টা উড়ালো কিছু হবে না, দুইটা ব্যাটারি। আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আমরা Mafi Toys level 1 block C shop number 77 and আমাদের বিগ শপ যেটা সেম ফ্লোরেই 99 and 100। তো আমরা চলে যাচ্ছি সোজা আমাদের আজকে অনেক দিন পরে চমক ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম চমক ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরা অনেক ভালো আছে। তো আপনাদের এত ভালোবাসার কারণে যে আজকে আমি আরোবার নিয়ে আসলাম, আবার নতুন একটা করে চমক নিয়ে আসলাম, ঠিক আছে।
নতুন একটা চমক ভাই,
যে আমাদের ভিউয়ার্সরা শুধু ফোন করে বলে ভাই আবার একটা চমক দেন, চমক দেন, ঠিক আছে। তো এরপরে আবার নিয়ে আসলাম আবার একটা নতুন একটা চমক। চমকটার নাম হচ্ছে দেখেন E88 Max, ঠিক আছে।
E88 Max
জি E88 Max। এটাতে যেটা থাকছে আপনার ডাবল ক্যামেরা থাকছে, ডাবল ব্যাটারি থাকছে, এবং যেটা আকর্ষণ হচ্ছে যে এটা ব্লাস্টেস মোটরের drone, ঠিক আছে। জি ব্লাস্টেস মোটর।
ব্লাস্টলেস মোটর।
আর এটা পূর্বের যে মূল্য ছিল তার থেকে দিব এবার আরো কমিয়ে দিব, আবার DISCOUNT এ দিব।
কি বলেন ভাই, পূর্বের মূল্য থেকে আরো discount price?
হ্যাঁ জি জি ভাই, আর বলেন না, ভিউয়ার্সরা শুধু বলে বা ব্লাস্টেস মোটর উপরে একটা আরেকটু রিজনেবল উপরে দেন, তো সেই জন্য আরেকটু রিজনেবল উপরে নিয়ে আসলাম আজকে E88 Max, ঠিক আছে, E88 Max, ঠিক আছে।
Oh my god ভাই, E88 Max, অসাধারণ একটি drone.
তো আসেন, আপনাদের সুবিধাতে আমি খুলে রেখেছি, কি কি আছে দেখাই।
তো চলুন গাইস দেখে আসি আমরা আগে থেকেই
হ্যাঁ সর্বপ্রথম যেটা পাবেন এই বক্সের ভিতরে এমন একটা ক্যারি ব্যাগ পাবেন, হ্যাঁ ক্যারি ব্যাগ পাবেন, ওয়াটারপ্রুফ, জি ওয়াটারপ্রুফ।
এরকম ক্যারি ব্যাগ, অসাধারণ একটি ক্যারি ব্যাগ, ওয়াটারপ্রুফ.
আর এরপরে যেটা পাবেন এই যে হচ্ছে drone টা দেখেন, drone টা দেখেন অনেক অসাধারণ drone আর ব্লাস্টেস মোটর, ঠিক আছে, ব্লাস্টেস মোটর।
Oh my god ভাই, অসাধারণ একটি drone, অসাধারণ। এই যে ব্লাস্টলেস মোটর দেখা যাচ্ছে,
হ্যাঁ আর এই যে একটা ক্যামেরা, আর এই যে একটা ক্যামেরা, দুইটা ক্যামেরা, হ্যাঁ ডাবল ক্যামেরা, ডাবল ব্যাটারি তো পাবেনই।
ডুয়েল ক্যামেরা,
তো এটাকে দেখেন ব্লাস্টেস মোটর থাকার কারণে আপনি টানা যদি 1 ঘন্টা উড়াবেন এটা কিচ্ছু হবে না, ঠিক আছে। এটা জি জি এটা হিট হবে না, কিচ্ছু হবে না।
টানা 1 ঘন্টা উড়ালো কিছু হবে না,
আর যেটা পাবেন বেসিক্যালি সবসময় ইকবালের কাছে পাবেন 1800 অ্যাম্পিয়ার করে দুইটা ব্যাটারি, ঠিক আছে।
দুইটা ব্যাটারি,
আর এই যে রিমোটটা দেখেন, খুবই সুন্দর রিমোটটা, অসাধারণ একটা রিমোট।
অসাধারণ একটি রিমোট, মোবাইল স্ট্যান্ডটা ওটা, হ্যাঁ মোবাইল রাখতে পারবে,
এখানে আপনি মোবাইলটা, হ্যাঁ মোবাইলটা স্ট্যান্ড এখানে রাখবেন, আর এটা দিয়ে আপনি অনেক সুন্দর উড়াতে পারবেন। আর এটা অনেক সুন্দর, ক্যামেরাটাও খুবই সুন্দর।
অনেক সুন্দর ব্যালেন্স করতে পারবে, কন্ট্রোলিং করতে পারবে।
তো তার আগে বলে দেই যে এটা আপনার পূর্বের মূল্য ছিল আপনার 5000 টাকা, ঠিক আছে।
5000 টাকা।
আমাদের DISCOUNT অফারে ছিল 5000 টাকা। তো ভিউয়ার্সরা বলতেছে ভাই আর একটু DISCOUNT দেন, আর একটু চমক দেন, আমরা যেন সবাই যেন নিতে পারে।
তো আজকে ওইটাই চমক দিবেন,
তো এই জিনিসটা আমি বলে দেই, আপাতত এটা আমাদের স্টক খুবই সীমিত আছে, এটা DISCOUNT টা দেওয়া যায় না। তো ভিউয়ার্সদের ভালোবাসার জন্য আজকে কমিয়ে দিলাম আরো 500 টাকা, মাত্র 4500 টাকা।
আরো 500 টাকা। কি বলেন ভাই, পূর্বের প্রাইসে আরো 500 টাকা DISCOUNT,
জি, 4500 টাকা নিবেন এবং স্টক খুবই সীমিত আছে, কিন্তু স্টক থাকা পর্যন্ত এটা পাবেন, ঠিক আছে। আর যারা যারা বেশি বেশি করে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন, যে তাদের জন্য থাকবে একটা আকর্ষণীয় drone থাকবে গিফট আমাদের কাছে। জি ঠিক আছে।
আকর্ষণীয় drone.
তো চলেন এটা কিভাবে উড়ায় আমরা সেটা আপনাদেরকে দেখাই দিই, চলেন।
ঠিক আছে ভাইজান চলেন।
তো ভিউয়ার্সদের দেখাই দিই এটা কিভাবে উড়াবেন আর কিভাবে অন করবেন। এটা প্রেস করে এটা উপরে অন অফ সুইচ, এটা একটু চাপ দিলে এই যে drone টা অন হয়ে যায়। হ্যাঁ, অন করে রাখবে।
যে অন হলে লাইট জ্বলবে,
তারপর সেকেন্ড অন করতে হবে এই যে এটা, হ্যাঁ রিমোটটা অন করবেন, একবার উপর দিয়ে নিচে করে কানেক্ট করে দিবেন।
রিমোটটা, জি লাইটটা স্থির হয়ে গেল, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ কানেক্ট করে দিবেন। আর এই যে একটা ইজি অপশন আছে আপনাকে দেখাই, শুধুমাত্র এইভাবে দিবেন drone টা স্টার্ট। আর একটু এই যে উপরে দিবেন, এই যে drone টা আইসা এক জায়গায় দাঁড়িয়ে যাবে।
ও মাই গড ভাই, অসাধারণ স্টেবিলিটি একটা drone, কত সুন্দর।
হ্যাঁ দেখেন কত সুন্দর স্টেবিলিটি। শুধু তাই না ভাইয়া, এই যে দেখেন এতটুকু কমের ভিতরে drone টা দেখেন, আমি রিমোটটা ছেড়ে দিয়েছি, আপনি যদি বলেন আমি নিচেও ফেলে দিই, ঠিক আছে।
ভাই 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 কি করলেন ভাই, রিমোট ছেড়ে দিলেন
হ্যাঁ হ্যান্ডস আপ হয়ে গেলাম, দেখেন একবারে স্টেবিলিটি, কারে বলে স্টেবিলিটি, ঠিক আছে।
ভাই, রিমোট হাত থেকে রেখে একবারে drone স্টেবিলিটি করে ফেলেছে।
কি খুবই স্টেবিলিটি। আর তাড়াতাড়ি নিয়ে নেন, একদম স্টক কিন্তু খুবই সীমিত। E88 Max মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকা এই অসাধারণ drone টা নিতে পারবেন। আপনি যেখানে থাকুন না কেন, আনাচে কানাচে এবং ঘরে বসে আপনি আপনার প্রোডাক্টটা হাতে নিয়ে নেবেন, ঠিক আছে।
সো ইকবাল ভাই, এই অসাধারণ drone টা তো দেখলাম অনেক সুন্দর ফ্লাই করেছে, স্টেবলও অনেক সুন্দর।
জি
তো এটা ক্যামেরা রেজুলেশন কেমন হবে?
জি, ক্যামেরাটা তো দেখাতে হয়, না দেখালে তো ভিউয়ার্সরা বুঝবে না।
জি
আসেন আমরা ক্যামেরা দেখাচ্ছি। এটা সর্বপ্রথম আপনি করবেন, এই যে ক্যাটালগটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ এটাতে কিন্তু আপনার কিউআর স্ক্রিনিং আছে, বা এখানে নামও আছে ওয়াইফাই ইউএভি, এই অ্যাপসের নাম হচ্ছে ওয়াইফাই ইউএভি, আপনারা নামিয়ে নেবেন।
এই যে কিউআর, হ্যাঁ কিউআর কোডটা, ওয়াইফাই ইউএভি,
তো আপনাদের সুবিধার্থে আমি নামিয়ে রেখেছি। তো চলেন আমরা দেখাই যে কিভাবে করবেন নামানোর পরে।
এটা আইফোন অ্যান্ড্রয়েড যে কোনো দুইটা মোবাইলে হবে।
হ্যাঁ এটা আপনি অল অ্যান্ড্রয়েড মোবাইল বা আইফোন যেটা হোক সবগুলোতে আসবে, এটাতে কোনো বিধাভেদ নাই যে কোনোটা আসবে না, এটা 100% সবইটিতে আসবে।
ঠিক আছে, দুইটাই অ্যাপস দেওয়া আছে।
ওকে,
তো অন করার পরে যেটা আপনি করবেন, আপনি ওয়াইফাইতে যাবেন, এটা নিজস্ব ওয়াইফাই, আপনি আপনার মোবাইলের ডাটাটা অফ রাখবেন, ঠিক আছে?
মোবাইলের ডাটা অফ রাখতে হবে, ওয়াইফাই অফ রাখতে হবে।
হ্যাঁ, এটা ওয়াইফাইতে গেলাম, যাওয়ার পরে এই যে অন করলাম, অন করার সাথে সাথে দেখবেন একটা ফ্রি ওয়াইফাই আসবে, এটা নিজস্ব।
ফ্রি না ওয়াইফাই আসতেছে, এই যে দেখা জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লক ছাড়া।
হ্যাঁ, এ দেখেন, এ দেখেন ফলো আসতেছে ফ্রি, এখানে লক ছাড়া, এটা লক করা, এটা লক ছাড়া, শুধু ওটাকে কানেক্ট করে দিব।
এটা শুধু ক্যামেরা দেখার জন্য, আপনার কোনো কিছু চলবে না,
হ্যাঁ জি, এই যে এটা নেট চলবে না, শুধু ক্যামেরার জন্য। এটা ব্যাগে চলে গেলাম, ব্যাগে চলার পরে এই যে ওয়াইফাই ইউএভি, হ্যাঁ এই অ্যাপসটা, হ্যাঁ
ক্যামেরা দেখার জন্য। জি, এই যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন ওয়াইফাই ইউএভি, এই অ্যাপসটা নামিয়ে নিতে হবে, নামিয়ে এটার ভিতরে ওপেন করতে হবে।
জি, এটা নামানোর পরে আপনি শুধু আপনি ঢুকবেন, এই যে স্টার্ট হয়ে গেছে।
ও মাই গড ভাই, কত অসাধারণ ক্যামেরা দেখতে পাচ্ছেন গাইস।
দেখেন ক্যামেরা কত সুন্দর। হ্যাঁ দেখেন, দেখেন আমি এই যে
একবারে ভাই ক্লিয়ার, দেখেছেন ভাই কত ক্লিয়ার।
দেখেন,
এটা তো ইনডোরের ফুটেজ এত ক্লিয়ার, তো বাইরে অনেক ভালো হবে।
জি জি, বাইরে আপনি সবুজ প্রকৃতি আরো সুন্দর পাবেন। আর এটা খুবই অসাধারণ। আর এটাতে আপনার ডাবল ক্যামেরা রয়েছে, আরো অনেক অপশন আছে। এখানে আরো অপশন, ভিআর অপশন আছে, হ্যাঁ, তারপরে আপনার হাত দেখালে ছবি উঠবে, সবগুলো অপশন আছে।
ভিআর অপশনও দিয়ে দিয়েছে। ও মাই গড,
আর আপনি চাইলে এটা দিয়ে এই যে মোবাইল দিয়েও আপনি উড়াতে পারবেন, ওই অপশনটাও দেওয়া আছে।
মোবাইল দিয়ে drone উড়াতে পারবে।
জি, শুধু ড্রোনটা আপনি একটা কাজ করবেন, এরকম ভাঁজ করবেন, ভাঁজ করে আপনি একটা পকেটে ঢুকাবেন, পকেটে ঢুকিয়ে চলে যাবেন, মোবাইলটা হাতে নিয়ে একবারে আপনি ড্রোনটা উড়াবেন, মোবাইল দিয়ে উড়াতে পারবেন।
জি জি, মানে কোনো ব্যাগ ক্যারি করা ঝামেলা নেই, কোনো কিছু।
জি, কিছু ঝামেলাও হবে না, ঠিক আছে?
হ্যাঁ, অসাধারণ অপশন।
এই অপশনগুলোও আছে এটার ভিতরে, ঠিক আছে? তো ভিউয়ার্সদের আমি বলে দেই আরেকটা কথা, যেটা আপনারা আমাদের থেকে যারা অর্ডার করতে যাচ্ছেন, যারা ঢাকার বাইরে আছেন, আনাচে কানাচে যেখানে থাকুন না কেন, তারা চাইলে হোম ডেলিভারিটাও আপনি নিতে পারবেন, একবার ঘরে বসে নিতে পারবেন।
হোম ডেলিভারি,
আর আমাদের কিন্তু সুন্দর একটা প্রক্রিয়া আছে, সেটার মাধ্যমে আপনার অপশনটা হচ্ছে যে আপনি শুধুমাত্র ডেলিভারি চার্জটা করবেন। ঢাকার বাইরে যারা আছেন 200 টাকা ডেলিভারি চার্জ করবেন। আর 200 টাকা ডেলিভারি চার্জের মাধ্যমে প্রোডাক্টটা আপনার কাছে পৌঁছেছে কিনা, আমি যেটা বলেছি সেটা আছে কিনা দেখার পরে, চোখে দেখার পরে তারপরে আপনার ড্রোনের দাম যে 4500 টাকা দিয়েছি সেটা আপনি পেমেন্ট করবেন।
জি, শুধুমাত্র প্রোডাক্টের দামটা দিতে হবে অগ্রিম।
হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র প্রোডাক্টের দাম, আর কিছু দিতে হবে না।
হ্যাঁ
আর বিকাশটা আপনি 200 টাকা আমাদেরকে বিকাশ করে দিতে হবে।
হ্যাঁ, এটা অ্যাডভান্স বিকাশ, এটা কুরিয়ার চার্জটা যেটা।
হ্যাঁ জি জি। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সে সবগুলোতে আপনি চাইলে ভিডিও কল দিয়েও আপনি আমাদের দোকান দেখতে পারবেন, ভিজিট করতে পারবেন।
জি
আর আমরা এমন একটা নামি দামি প্রতিষ্ঠানের ভিতরে আছি, বসুন্ধরা সিটি শপিং মল, ঠিক আছে, বৃহত্তম মার্কেট।
ঠিক আছে।
আর আমাদের থেকে যারা নিবেন, আশা করি কোনো আগেও কেউ প্রতারিত হয় না, এখনো প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনাও নেই, ঠিক আছে।
জি, এটা অ্যাড্রেসটা পুরোপুরি বলে দিতেন। ইনশাল্লাহ নেই, ইনশাল্লাহ।
আর আপনারা চাইলে আমাদের শপে এসে নিতে পারবেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা বসুন্ধরা সিটি শপিং মল, আর দোকানের নাম্বার হচ্ছে লেভেল 1 ব্লক সি, শপ নাম্বার 77 এবং 99 100।
জি,
আপনি যদি মার্কেটে এসে না চিনলেও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা যদি ফোন দেন, আমরা আপনাদেরকে বাইরে থেকে নিয়ে আসতে পারবো, ঠিক আছে।
রিসিভ করে। জি, অসাধারণ অপশন।
এটা ব্যবস্থা আছে ঠিক আছে।
সুন্দর।
আর আপনারা যারা যারা ঢাকার ভিতরে আছেন তাদের শুধুমাত্র আপনার 100 টাকা কুরিয়ার চার্জ দিতে হবে, সেটার মাধ্যমে আপনি প্রোডাক্টটা আপনার ঘরে বসে আপনি নিতে পারবেন বা শপে এসেও আপনি নিতে পারবেন। যারা হ্যাঁ 100 টাকা, হ্যাঁ
ঢাকার ভিতরে যারা আছে তারা শুধুমাত্র 100 টাকা আপনার কুরিয়ার চার্জটা অগ্রিম দিতে হবে, আর ঢাকার বাইরে যারা আছে তারা মাত্র আপনার 200 টাকা কুরিয়ার চার্জ দিতে হবে।
200 টাকা দিতে হয়, হ্যাঁ ঠিক আছে।
অসাধারণ অপশন।
জি
তো ভাইয়া এটার ভাইয়া সবকিছু তো দেখলাম, তো এটা ক্যামেরা দেখেছেন কিভাবে কি করতে হবে সবই বলে দিয়েছেন। তো এটার উপরে কি আর অন্য কোনো ড্রোনের যদি চাহিদা থাকে আপনি দিতে পারবেন?
জি, আবার পিছনে দেখতে পাচ্ছেন অনেকগুলো drone আছে, কারণ সবগুলো তো একসাথে দিলে আপনারা বুঝতে পারবেন না, সেজন্য আমরা ছোট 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 করে দিই মাঝে মধ্যে।
জি জি জি, সব বাজেটেরই drone আছে।
হ্যাঁ, আমাদের কাছে অনেক বাজেটের drone আছে, 1500 টাকার থেকে শুরু করে আমাদের কাছে 40, 50, 60, 80 হাজার টাকা দামেরও drone আছে। তো আপনারা যারা বেশি ভালো চান, আরও চান বা প্রফেশনাল কোনো কাজের জন্য নিতে চান, অবশ্যই আপনি আমাদের সাথে ভিজিট করবেন বা আমাদের ভিডিও কল দিবেন বা আমাদের শপে এসেও আমাদের প্রোডাক্ট দেখতে পারবেন, ঠিক আছে।
অসাধারণ অসাধারণ।
তো ভিউয়ার্স, তাহলে আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে। ইকবাল মানি চমক।
চমক।